ভালোবাসার মতো সুন্দর জিনিস এই পৃথিবীতে আর কিছুই নেই। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রথম নজরে কারো না কারো প্রেমে পড়েছে। যে মানুষটার দিকে তাকালে মনে হবে এই মানুষটা আপনার সঙ্গী হলে ভালো হতো, আর একেই বলে প্রথম দেখায় প্রেম। আজকাল যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তাই ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপনি একটি মেয়েকে প্রথম দেখায় ভালোবেসে ফেলতেই পারেন। আর আপনার সেই ভালোবাসার মানুষটির জন্যই আজকের ভিডিওতে আপনাদের সুন্দর কিছু মিষ্টি মেসেজ শিখিয়ে দিচ্ছি, যেগুলো আপনার ভালোবাসার মানুষটিকে ইমপ্রেস করতে অনেকটা হেল্প করবে। তো সকলকে welcome next motivation চ্যানেলে। আমি সৌভিক, আর এই চ্যানেলে আপনি relationship রিলেটেড সব রকম টিপস পাবেন। চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কারো মায়ায় পড়তে হলে আসলে সৌন্দর্য ম্যাটার করে না, সেটা তোমাকে না দেখলে, তোমার সাথে পরিচয় না হলে বুঝতেই পারতাম না। সত্যি কথা বলতে কি জানো, আমার জীবনে কত মেয়েদের সঙ্গে কথা হয়েছে, পরিচয় হয়েছে, কিন্তু তোমার মতো করে কেউ আমার দৃষ্টি আকর্ষিত করতে পারেনি। প্রেম সম্পর্কে মানুষদের বলতে শুনতাম যে প্রেম কখনো বলে কয়ে আসে না। আজ তোমাকে দেখে সেটা বুঝতে পারলাম। আমি সব সময় চাইতাম কেউ একজন আমার জীবনে আসুক, যে একদম আমাকে আমার মতো করে ভালোবাসবে, আগলে রাখবে। আজ সেটা তোমাকে দেখে মনে হচ্ছে আমার জীবনে সেই মানুষটা হয়তো তুমি। আমার জীবনে অনেক মেয়ের সাথে কথা বলা হয়েছে, কিন্তু তুমি একমাত্র মেয়ে যার সাথে কথা বললেই আমার নিজের কাছে নিজেকে দুর্বল লাগে। ভালোবাসা মানে আত্মার শান্তি, আর সেই শান্তি আমি পাই তোমার সাথে কথা বলে। তোমার সাথে কথা বলা বন্ধ হলে মনে হয় আমার সব থেকেও নেই। দিন দিন আমি যে তোমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি সেটা কি তুমি টের পাও? তুমি সেই মেয়ে যাকে আমি প্রথম দেখার সময় থেকেই প্রেমে পড়ে গেছিলাম। তোমার সাথে কথা বলার প্রতিটি মুহূর্ত আমার কাছে স্বর্গের মতো। তুমি আমার প্রেমের কবিতা, তোমায় ছাড়া আমার জীবনের প্রতিটা কবিতা অসম্পূর্ণ। যেই দিন থেকে তোমার সাথে আমার পরিচয়, সেই দিন থেকে মনে হচ্ছে তোমাকে ছাড়া আমি কিছুই নই। তোমার চোখের জ্যোৎস্না আমার রাতের আলো, তুমি ছাড়া আমার জীবন অমাবস্যার মতো অন্ধকার। তোমাকে পেয়ে গেলে আমার জীবনের সব না পাওয়া স্বপ্নগুলো পাওয়া হয়ে যাবে। তোমার কণ্ঠস্বর আমার কাছে সুরের ঝর্ণা, তোমার কথা শুনলে মনে হয় সুরে সুরে মন ভরে যায়। তুমি কি জানো, তুমি আমার জীবনের রং, তুমি ছাড়া আমার এই জীবন ফিকে লাগে। সকালে চোখ খুলে তোমার মিষ্টি মেসেজগুলো পড়লে মনে হয় আমার দিনের শুরুটা কত সুন্দর হতে যাচ্ছে। তোমার মেসেজ ছাড়া মনে হয় কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। তুমি জানো, তুমি আমার জীবনের সেই অংশ যা ছাড়া সব কিছু অসম্পূর্ণ। তোমার হাসি, তোমার যত্ন, এগুলোই আমার জীবনের সবচেয়ে বড় শক্তি।
তুমি আমার স্বপ্নের রাজকন্যা, তুমি আমার প্রিয়তমা, তোমাকে আমার জীবনের শেষ পর্যন্ত চাই। যখন তুমি আমার দিকে তাকাও তখন মনে হয় পৃথিবীর সব কিছু থমকে গেছে। তোমার মুখের সৌন্দর্য চাঁদের আলোকেও লজ্জা দিতে পারে। যখন তুমি আমার পাশে থাকো তখন মনে হয় যেন পৃথিবীর সব সমস্যা দূরে সরে গেছে। যদি কোনোদিন নিজেকে একা ভাবো, মনে রেখো আমি আছি, সব সময় থাকবো। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এসেছো আমার জীবনে, আর গুরুত্বপূর্ণ অংশ হয়েই থাকবে। তুমি আমার জীবনের রঙিন প্রজাপতি, যে প্রজাপতি সব সময় উড়ে বেড়ায় আমার মনের আকাশে। তুমি যখন আমার দিকে তাকাও তখন মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য তোমার চোখে এসে জমা হয়ে আছে। কি বস, ভালো লাগলো আজকের এই মিষ্টি কথাগুলো? তো কোন কোন মিষ্টি মেসেজগুলো আপনার ভালো লাগলো আর কোন কোন মিষ্টি মেসেজগুলো আপনি আপনার প্রিয় মানুষটিকে বলতে যাচ্ছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।